অলমোস্ট সাড়ে তিনটার মতো বেজে গেছে, একটু দেরি করে উঠে পড়ছিলাম।
ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, তো এখন তাহাজ্জুদের নামাজ পড়বো, তারপর সাহারি খাবো, তারপর কোরআন শরীফ পড়ে নামাজ পড়ে শুভ, তারপর সকালবেলা আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন।
এখন কোরআন শরীফ পড়ব। কোরআন শরীফ পড়ার পরে ইনশাল্লাহ আমরা সাহারি খাবো। যেহেতু শুক্রবার ছিল তাই সূরা কাহাফ পড়তেছিলাম। শুক্রবারে সূরা কাহাফ পড়া অনেক ফজিলত আছে। তো এখন আমরা দেখতেই পাচ্ছেন সাহারি খাবো। সাহারি মেনুতে ছিল ডাল ভাত, ডিম দিয়ে আলু রান্না করছিল, আর ভাত, আর সাথে তো পানি ছিল, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন।
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এলাকাতে আপনি এ দুস্থ গরিবদের মাঝে কাপড় বিতরণ করছে বিএনপির পক্ষ থেকে। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং বাসায় আসার পরে আমি কাপড় ইস্ত্রি করতেছি, এটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কাপড় ইস্ত্রি করে মসজিদে যাওয়ার জন্য আমি রেডি হচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মসজিদে যাওয়ার আগে আমি একটু ভিডিও করে নিচ্ছি, তাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম এবং জারিফকে নিয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং দেখতে দেখতে আপনার নামাজও শেষ হয়ে গেল। আমরা যেহেতু বাইরে পড়ছিলাম, এখন আমি জারিফকে নিয়ে ভিতরে যাচ্ছি। ওইখানে যেহেতু আমার বাবা মার কবর আছে, তাই কবরটা জিয়ারত করব। দেন কবর জিয়ারত করার পরে এসে দেখলাম মেন রোডে বিএনপি নেতার জন্য সবাই শোডাউনের প্রস্তুতি নিচ্ছে। তো এখানে মোটরসাইকেল শোডাউন চলতেছে, এটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিওটি আমি গত শুক্রবারে করেছিলাম, আর আজকে আরেক বৃহস্পতিবার আমি ভিডিও আপলোড দিচ্ছি। তো এতদিন আমি একটু আলসেমির কারণে আমি ভিডিওটি আপলোড দিতে পারিনি, এর জন্য দুঃখিত। তো আপনারা দেখতে পাচ্ছেন বিকালের দিকে একটু ইফতারি আনার জন্য বের হয়ে গেছিলাম, তো এটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু জারিফ নাজিফা নাবিলা জিলাপি খেতে চেয়েছিল, তাই জিলাপি আনার জন্য আমি একটু বাসার নিচে নামছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি অবস্থা রাস্তাঘাটের।
তো আমার কাছে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই জিলাপিগুলি অনেক নরম এবং মজার ছিল, যেহেতু গরম থাকা অবস্থায় নিয়ে আসছি তাই খুবই মজার ছিল জিলাপিগুলো। এবং ইফতারিও দেখতে পাচ্ছেন এখানে, যেহেতু ইফতারি টাইম হয়ে গেছিলো তাই ইফতারি সরঞ্জামগুলো রেডি করা ছিল। এখানে দেখ এখানে আরও দেখতে পাচ্ছেন ডাবের পুডিং। এই ডাবের পুডিংটা ভাইয়াদের বাসা থেকে দিয়ে গিয়েছিল, এটাও আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম। আপনাদের রোজার দিনগুলো কেমন কাটছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং তো দেখতে পাচ্ছেন এনে ট্যাঙ্কও রেডি করা হয়েছে। ট্যাঙ্ক দুটো ছিল আমার আর জারিফের জন্য, আর নাজিফা নাবিলা ওদের আম্মু ট্যাঙ্ক খাইতে চায় না তাই বানানো হয়নি। তো আপনারা কে কেমন ইফতারি করেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রোজার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সামনে আরও ভালো ভালো ভিডিও আসতেছে, তো আপনারা কে কে দেখতে চান তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ইনশাল্লাহ শনিবার দিন আমার ঈদের বাজারের একটি ব্লগ আসবে, তা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। যেহেতু রাত্রেবেলা একটু বাহিরে গিয়েছিলাম তো এটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ও সময় খুবই ছিল আবহাওয়াটা। তো রাত্রেবেলা আমি রিক্সায় ভ্রমণ করতে বের হয়েছিলাম, তাই একটু ঠান্ডা বাতাসও ছিল, আমার কাছে খুব ভালোই লাগছিল।
আজকে সারাদিনের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আগামী দুই দিন পরে ইনশাল্লাহ আবার নতুন একটি ভিডিও আসতেছে, সেটি অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।